আজ তেরোই জুলাই শনিবার বিকেলে বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ আর্মি স্টেডিয়ামে শেখ হাসিনা আন্তঃব্যাংক ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের ফাইনাল খেলা উপভোগ করেছেন। এতে উপস্থিত ছিলেন যুব ও ক্রীড়া মন্ত্রী নাজমুল হাসান পাপন, এক্সিম ব্যাংকের পরিচালনা পর্ষদের চেয়ারম্যান মোহাম্মদ নজরুল ইসলাম মজুমদার, প্রধানমন্ত্রী বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান ফজলুর রহমান সহ রাষ্ট্রের ঊর্ধ্বতন কর্মকর্তারা। প্রথমে প্রধানমন্ত্রীকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান এক্সিম ব্যাংকের পরিচালনা পর্ষদের চেয়ারম্যান মোহাম্মদ নজরুল ইসলাম মজুমদার। খেলা শেষে অনুষ্ঠানের চ্যাম্পিয়ন ও রানারআপ দলের হাতে পুরস্কার তুলে দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। Desk news, H T Bangla.